কারাগার থেকে মুক্তি আপাতত অসম্ভবই হচ্ছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির জন্য। শনিবার ইদ্যত মামলায় ইসলামাবাদের একটি আদালতে দুজনকে খালাস দেওয়ার কয়েক ঘণ্টা পরে নতুন মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়েছে দেশটির জাতীয় জবাবদিহি ব্যুরো। এনএবির উপপরিচালক মহসিন হারুন জানান, ইমরান ও বুশরা বিবিকে নতুন তোশাখানা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ইসলামাবাদের জেলা ও দায়রা আদালত ইদ্যত মামলায় তাদের দোষী সাব্যস্ত হওয়ার বিরুদ্ধে ইমরান ও তার স্ত্রীর দায়ের করা আপিল গ্রহণ করেন। আপিলে ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে খালাস দেওয়া হয়। ইমরানের বিরুদ্ধে গত বছর দায়ের করা দুটি তোশাখানা মামলার সাজা স্থগিত করেছিল হাইকোর্ট। একই সময় সাইফার মামলায় ইসলামাবাদ হাইকোর্ট থেকে খালাস পেয়েছিলেন তিনি। দুই হাজার তেইশ সালের নয় মে ঘটনার পর থেকে তার বিরুদ্ধে দায়ের করা আরও কয়েকটি মামলায় বিভিন্ন আদালত ইমরান খানকে খালাস দিয়েছে। ইমরানকে অবশ্য বর্তমান পিএমএলএন সরকার মুক্তি দিতে রাজি নয়, তা আগেই জানিয়েছিল তারা। বর্তমান সরকার খোলামেলাভাবেই বলেছে, তারা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ইমরানকে কারাগারে রাখতে চান। দেশটির পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল গত মাসে সাংবাদিকদের বলেছিলেন, লোকেরা আমাদের কাছে এসে বলেছে পাকিস্তানের উন্নতি করতে হলে ইমরান খানকে পাঁচ বছরের জন্য জেলে রাখতে হবে। এর আগে ইসলামাবাদের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আফজাল মাজোকা শনিবার মামলা থেকে খালাস দেওয়ার জন্য ইমরান খান দম্পতির আবেদন গ্রহণ করেন। মামলা থেকে খালাস পাওয়ার পর ধারণা করা হচ্ছিল ইমরান খান ও তার স্ত্রীর কারাগার থেকে মুক্তি পাওয়ার পথে আর কোনো বাধা নেই। কিন্তু পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টি বা পিটিআই দলের মুখপাত্র আহমেদ জানজুয়া বলেছেন, তারা দুজন এখনও কারাগারে থাকবেন। জানজুয়া এক বিবৃতিতে বলেন, পূর্ব লাহোরের আরেকটি আদালত দুই হাজার তেইশ সালের মে মাসে দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে ইমরান খানের বিরুদ্ধে তিনটি মামলায় তাকে গ্রেপ্তারের অনুমোদন দিয়েছে। এটি মূলত অবৈধ কারাবাস দীর্ঘায়িত করার একটি কৌশল। জানজুয়ার এই বিবৃতির পরে তোশাখানা উপহার সংক্রান্ত মামলায় গ্রেপ্তার দেখানো হলো ইমরান খান ও তার স্ত্রীকে। তাই সহসাই মিলছে না তাদের মুক্তি।